এখন বাড়িটির ভিতরে একটু আপনাদের নিয়ে যেয়ে দেখাবো। চলেন বাড়িটার ভিতরটার কি অবস্থা একটু দেখি। এই দেখছেন একতলা একটি টিনের ঘর, সামনে বারান্দা এবং ভিতরে আরও কয়েকটি রুম আছে। এর কোনো একটা রুমে হয়তো আমাদের সকলের প্রাণপ্রিয় আল্লামা সাঈদী থাকতেন।
আমরা এর আগেও
এই সাইডেও একটা রুম আছে,
এসেছি, আপনাদের বাড়িতে এসেছি, কিন্তু বাড়ির
দেখছেন। বাড়িটি আল্লামা সাঈদীকে গ্রেপ্তার করেই তারা ক্ষান্ত হয়নি, এই বাড়িটার উপরেও চলেছে অমানবিক জুলুম।
এখন
এই বাড়িটিতেও তার যে পরিবারের সদস্য কাউকে থাকতে দেয়া হয়নি।
অনেক কিছু লিখে গেছে এখানে।
দেখছেন বিভিন্ন ভ্রমণ পিপাসু দর্শনার্থীরা
একজন এসেছে যে অনেক কিছু লিখে গেছে যে
এসে এখানে বিভিন্ন লেখা লিখে গেছেন।
এটাই আমরা এই বাড়ির ভিতরে প্রবেশ করেছি এবং আপনাদেরও দেখাচ্ছি যে বাড়ির ভিতরের দৃশ্য।